আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সবাই কথা বলা আসলে ময়না পাখি দেখতে চান, সেক্ষেত্রে ময়না পাখি একটা দেখাচ্ছে।
সকালে দিয়ে একসাথে ডাল মখনা, তোকমা,
এটা হিল ময়না অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি, খুব সুন্দর কথা বলে,
এসব ফুল
ওই যে
সবাই একটু ফলো করবেন পাখিটা।
এগুলো
ফুলে ফুলে ওঠে যেগুলো
পাখি তোমার নাম কি?
এগুলো একসাথে সব কিনে প্রতিলা এগুলো ভিজে
তোমার নাম কি? তোমার নাম বলো। হ্যাঁ না, তোমার নাম কি?
ও চাচা।
ও চাচা, তোমার নাম কি চাচা হইল? তোমার নাম বলো, নাম নাম। শীষ দিতে বলতেছি না তো, বলতেছি তোমার নাম কি, নাম কও।
ময়না।
ময়না, এবার হইছে। ময়না, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করিছ?
হ্যাঁ?
বলছি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করিছ?
ময়না।
তাও ময়না হইল।
ও চাচা।
ও চাচা, একটা শীষ বাজাও তো, একটা বাঁশি বাজাও, গাড়ির হর্ন দাও। বাবা,
মধু টধু দিয়ে খরচ দিলে পাঁচশো টাকা খরচ হয়।
তা হোক, আমার
ওরে বাবা,
রেখে একটা বোতল দেখো দিন মধু দেওয়ার মতন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভাইরা ভাই,
সমস্যা আমার অনেক দিন থেকে।
ময়না।
ময়না কুক, আসসালামু আলাইকুম।
আমার আম্মু বলে যে তোর বিয়ের সাথে দিলে তো তারা বলবে রোগা কনতে আনিছি।
ভাইরা ভাই, ভাত খাবি? খাবি ভাত খাবি? খাবি?
নানি বাড়ি করে না সন্তরা না দিকে
ময়না।
আমার আবার মামা নেই, আমার হচ্ছে যে একটা খালা ছিল।
ময়না। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কোনো ভিডিও কাটা ছেঁড়া নেই, সরাসরি লাইভ চলতেছে।
ওই যে আমাদের একই গ্রামে বিয়ে
লাইভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি।
বাজি খাবে এখনকার ছেলে পিলে চেনবে না।
এটা ছেলে ময়না, হুম
ওই যে হচ্ছে যে তেমাথলার
ময়না।
ময়না
ওইদিকে যে মোদি সংঘ আছে না, ওই যে স্বর্ণকার হচ্ছে আমার খালু
অটো কথা বলতে থাকে, প্রায় তিরিশটা প্লাস কথা বলে।
ও চাচা।
ও চাচা,
কোন জায়গায়?
ওই যে তেমাথলার ওই পাশে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও চলাকালীন কি পরিমাণ কথা বলতেছে। বলো ভাইরা ভাই, সালাম দাও একটা। আসসালামু আলাইকুম চাচা, তোমার কি খিদে লাগছে চাচা?
চাচা বলে ডাকলে কার?
ঢাক
ময়না।
কোচিং করার কত কোচিং করার কত টাকা?
ময়না
ও চাচা।
প্রাইভেট
ও প্রাইভেট পড়ে? তো প্রাইভেট হচ্ছে যে একেবারে ছোট থেকে শুরু করে
কাকা ভালো আছো?
না যেগুলো এই যে।
হ্যাঁ।
এই এইটে পড়ানো
আমার ভাই তুমি পড়ে কোনো রেজাল্ট নেই, অঙ্কই হচ্ছে জিরো জিরো পেয়ে একটাও পারিনি, বিপদ। আর চল্লিশটা টিকের মধ্যে তিনটে টিক হয়ে ও তো ওর পড়ে কোনো রেজাল্ট নেই, ওর কেউ পড়াতে পারবে না।
চেষ্টা চেষ্টা করি।
ও প্রাইভেট পড়েছে M A pass, M A pass মাস্টারের কাছে।
প্রথম দুই জানো সারা প্রাইমারিতে সিক্সে সেভেনে পর্যন্ত ইয়ে করে, এবারে
ময়না
হ্যালো ভাই,
কি জোর লাগে।
ময়না
ময়না কুক, একটা বাঁশি বাজাও, হরেন দাও,
হ্যাঁ
ছোটবেলা থেকে সবাই আমার হাতে ধরেই শিখছিল।
একটা হরেন দাও, হরেন বাঁশি বাজাও,
মানে শিখাতে একটা ভালো ভালো লাগে আর কি, যে আমার কাছ থেকে শিখে যাচ্ছে। যে যখন আবার পরীক্ষার হলে গিয়ে যখন পারে ঠিক, তারপরে কোশ্চেন, তখন নিজেরও ভালো লাগে।
বাজাও বাজাও আরো বাজাও।
ময়না।
ময়না। সো গাইজ, আজকের লাইভ দেখালাম পুরো পাঁচ মিনিট। তো আপনারা নতুন ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের Bird Likes ইউটিউব চ্যানেলটা ফলো রাখতে হবে।
হ্যাঁ
তো আজকের মতন এই পর্যন্ত শেষ করতেছি। ভিডিও কোনো কাটা ছেঁড়া নেই, একবারে লাইভ ভিডিও। পাখি যতটা কথা বলতে পারে দেখাইছি, এমনিতে তিরিশটা প্লাস কথা বলতে পারে,
ময়না
অটো কথা বলতেছে, ঠিক আছে। আরও অনেক ওয়ার্ড আরও অনেক ওয়ার্ড আছে যেগুলো ক্যামেরার সামনে এখন বলতেছে না, কিন্তু ওগুলো গ্যারান্টি দেওয়া যাবে যে বলবে আর কি। হয়তো বা এই ভিডিওতে রেকর্ড করতে পারলাম না, নেক্সট ভিডিওতে রেকর্ড করতে পারবো।
বলবে
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ময়না।
থাক, তোমার কথা বলতে হবে না, বহুত হয়েছে।